ভাই, আপনার মোবাইলে অনেক ধরনের পাসওয়ার্ড সেভ করা থাকবে, ব্যাংকের পাসওয়ার্ড, বিকাশের পাসওয়ার্ড, নগদের পাসওয়ার্ড, রকেটের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডগুলো যে কেউ চাইলে যে কোনো মাধ্যমে আপনার পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারে, সংগ্রহ করতে পারে। আপনি যদি আপনার মোবাইলে কয়েকটা কাজ আগে থেকেই করে রাখেন, তাহলে আপনার পাসওয়ার্ডগুলো কেউ দেখতে পাবে না। কেউ দেখতে গেলে ফিঙ্গারপ্রিন্ট চাবে। এই অসাধারণ কাজটা কিভাবে করবেন, কিভাবে করতে হয়, সমস্ত কিছু দেখাচ্ছি এবং শেখাচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে।
আপনার মোবাইলে আগে থেকে চারটা অপশন চালু রাখতে হবে। চারটা অপশন চালু রাখার জন্য শুরুতেই আপনাকে যেতে হবে ক্রোমে। ক্রোমে আসার পর ডান দিকে আপনি থ্রি ডট দেখতে পাবেন, এখান থেকে দেখতে পাবেন সেটিং, এখান থেকে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে নিচে দেখতে পাবেন সেটিং। এই যে দেখতে পাচ্ছেন, এই চারটা অপশন কিন্তু অফ করা আছে, সবার ক্ষেত্রে অফ করা থাকবে। এই চারটা অপশন আপনাকে অন করে দিতে হবে। এই চারটা অপশন একসাথে অন করে দিতে হবে, অন রাখতে হবে। এই চারটা অপশন যদি আপনি সবসময় চালু রাখতে পারেন, অন রাখতে পারেন, তাহলে আপনার পাসওয়ার্ডগুলো নিরাপদ থাকবে, সেফ থাকবে। অন্য কেউ আপনার পাসওয়ার্ড দেখতে পাবে না এবং অন্য কেউ আপনার পাসওয়ার্ড সংগ্রহ করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে।